নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? পিডি লাইফ টুলসের আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি খুব ছোট্ট আর খুব মিষ্টি একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। সেটা হচ্ছে প্রতি বৃহস্পতিবার আমি আমার মা লক্ষ্মীর শৃঙ্গার কি করে করাই। তো আমি এখন স্নান করিয়ে নিচ্ছি মা লক্ষ্মীকে। প্রতি বৃহস্পতিবার আমি মাকে আসন থেকে নামিয়ে এইভাবে স্নান করাই, কখনো পঞ্চামৃত দিয়ে, কখনো বা সুগন্ধি জল দিয়ে। স্নান করানোর পর আমি একটু পুষ্প অভিষেক করে নিই, তারপর আমি মাকে শৃঙ্গার করি। তো আজকে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে আমি মাকে প্রতি বৃহস্পতিবার কিভাবে শৃঙ্গার করি। ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো এই যে আমি মাকে শাড়ি পরিয়ে দিচ্ছি, সুন্দর করে কুচি করে সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছি। কিছুদিন আগেই মায়ের শুধু মুখটার অঙ্গরাগ করা হয়েছিল, সেটা আপনারা আশা করি দেখেছেন, আমি সেই ভিডিওটা শেয়ারও করেছিলাম। শাড়ি পরে দেখুন কি মিষ্টি লাগছে, মানে কি যে সুন্দর লাগছে সত্যি, আমি তো যেন চোখ সরাতেই পারছি না, আমার খুবই ভালো লাগছে। তো দেখুন, মা লক্ষ্মী শাড়ি পরানো হওয়ার পর আমি চুড়ি পরিয়ে দিয়েছি আর শাখাও পরিয়ে দিয়েছি। এবার আমি একটা হার পরিয়ে দিচ্ছি, যেটা গলার সাথে বেশ লেগে থাকবে, তাহলে না গলাটা বেশ ভরাট ভরাট লাগে আর খুব সুন্দর দেখতে লাগে। এই হারটা পরানোর পর আমি আরও একটা হার পরিয়ে দেবো, সেটা হচ্ছে চেন। তো মানে একটা গলার কাছে থাকবে আর একটা চেন লম্বা একটু ঝুলে থাকবে, খুব সুন্দর লাগে আমার দেখতে। আমি প্রতি বৃহস্পতিবারে যে একই রকম সাজগোজ করাই তা না, এক এক বৃহস্পতিবারে এক এক রকম সাজাই। কখনো বা আবার স্টোন দিয়ে, মানে স্টোনের সমস্ত জিনিস দিয়ে সাজাই, ঘাগরা পরাই। তো যাই হোক, এরপর আমি কানের পাশাটা পরিয়ে দিলাম। এই কানের পাশাটার মাঝখানের স্টোনটা পিঙ্ক কালারের আর শাড়ির পাড়টাও পিঙ্ক কালারের, তো বেশ ভালো ম্যাচিংও হয়ে গেছে। আর পাশা পরলে আমার মাকে দেখতে খুবই সুন্দর লাগে, মা তো এমনিই খুব সুন্দর। এবার আমি চুলটাও পরিয়ে দিলাম। এরপরে আমি চুলের উপরে মুকুটটা পরিয়ে দিচ্ছি, এই যে। আর এবারে মা লক্ষ্মীর আসল সাজ হবে, সেটা হচ্ছে এবার আমি মাকে সিঁদুর পরিয়ে দিলাম। তো এইভাবেই আমি প্রতি বৃহস্পতিবার মাকে সাজিয়ে থাকি। আমার তো খুবই মিষ্টি লাগছে, যেটা আমি প্রথম থেকেই বলছি যে আমার তো খুবই মিষ্টি লাগছিল। তো আপনাদের কেমন লাগছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এইটুকুই, খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছিলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। মা লক্ষ্মীকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। জয় মা লক্ষ্মী।